আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজকে বাচ্চাদের হাঁটা শেখার ওয়াকার দেখাবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা ওয়াকারের কিন্তু এক একটা নতুন নতুন মডেল ইনশাআল্লাহ। আর এই ভিডিওতে আমাদেরকে হেল্প করবে হচ্ছে রবিন ভাই। রবিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনার তো অনেক ভালো আছি। রবিন ভাইয়ের যে শপটা যদি একটু মেনশন করে দিই, শপটা হচ্ছে Alvia baby shop.
হ্যাঁ, শপটা বলে দিচ্ছি, Alvia baby shop, Dhaka new market, কাঁচা বাজার দ্বিতীয় তলা, বনলতা মার্কেটের কাঁচা বাজার দ্বিতীয় তলা, 117 118 নম্বর দোকান, আলভিয়া বেবি শপ।
জি আচ্ছা ঠিক আছে, ওনাদের শপটা হচ্ছে 117 এবং 118 নম্বর দোকান। এই দোকানে আসলেই কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন এবং এগুলো কিন্তু ঢাকায়, ঢাকার বাইরে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন।
Home delivery নিতে পারবেন।
দেশি বিদেশি সব ওয়াকারগুলো আজকে দেখাবো। প্রথমে কোনটা দেখাবেন রবিন ভাই?
প্রথমে দেখাবো হলো আপনার এসবিডাব্লিউ।
SBW।
SBW, হ্যাঁ, এই ওয়াকারটা 3 in 1 Walker, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 3 in 1।
হ্যাঁ, 3 in 1, একটার ভিতরে তিনটা কাজ হবে।
কিভাবে কিভাবে?
এটা আপনি প্রথমে হাঁটা শিখবে, ঠিক আছে, হাঁটা শিখবে, তারপর আপনি এটা চাইলে ডাইনিং স্পেসও ব্যবহার করতে পারবেন, ডাইনিং স্পেসও আছে,
আচ্ছা আচ্ছা, ডাইনিং স্পেস। ও ওয়াও, মানে বাচ্চারা দেখা গেছে একটু বড় হয়ে গেলে সেখানে বসে খাবে, খেলবে।
খাবে। হ্যাঁ, তারপরে দ্বিতীয়ত আপনার এই যে ট্রলি, স্ট্রলার, হ্যাঁ, এক ঘরে থেকে আরেক ঘর যে কোনো জায়গায় নিতে পারবে, চাইলে আবার ব্রেক করে রাখা পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ট্রলি, স্ট্রলার, ও পিছনে হ্যান্ডেল আছে, ট্রলি দিয়ে বাচ্চাকে ঠেলতে পারবে, নিতে পারবে।
এই যে ব্রেকও আছে এটাতে, এই যে ব্রেক, দুই পাশে দুইটা ব্রেক থাকবে।
আচ্ছা আচ্ছা, ব্রেকও আছে, ব্রেক করে রাখতে পারবেন। দুই পাশে দুইটা ব্রেক আছে।
এটা হচ্ছে চাকাগুলো একদম রাবারের, এই যে দেখেন রাবারের চাকা, না না রাবার, আপনি ধরে রাখেন, একদম রাবারের চাকা।
চাকাগুলো কিসের? রাবারের, প্লাস্টিকের না তো, আবার ভেঙে ভেঙে যাবে না তো? বাহ, খুবই সুন্দর রাবারের সিলিকনের চাকা, এগুলো কিন্তু খুবই সুন্দর চাকা।
এই দেখেন খুবই সুন্দর লক, ছোট বড় করতে চাইলে ছোট বড় করতে পারবে, খুব সুন্দর হবে।
আচ্ছা ঠিক আছে, লক আছে, ছোট বড় করে ব্যবহার করতে। মিউজিক হবে কিনা সেটা বলেন।
মিউজিক তো অবশ্যই হবে, মিউজিকও হবে, এই যে মিউজিক, এই যে মিউজিক হবে।
মিউজিকও হবে। তাহলে তো ভাই 3 in 1 হলো না অল ইন 1 হলো?
হ্যাঁ, অল ইন ওয়ান, একটার মধ্যে সবকিছু,
বাহ, খুবই সুন্দর। প্রত্যেকটাতে কি মিউজিক হবে?
প্রত্যেকটাতে মিউজিক হবে।
আচ্ছা ঠিক আছে, এইটা কত দাম?
এটার দাম থাকছে মাত্র 1650 টাকা।
1650 টাকা।
1650 টাকায় এসবিডাব্লিউ ওয়াকার, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, রেড কালার, ব্লু কালার এবং পিঙ্ক কালার, ঠিক আছে, তিনটা কালার আছে, 1650 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাত্র 1650 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাবে এই ওয়াকার গুলো।
হ্যাঁ, তারপরে থাকছিল আপনার হাঁস ওয়াকার, হাঁস মডেল।
তারপরে কোনটা? বাহ, খুবই সুন্দর হাঁসের মতন একটা ওয়াকারটা কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন হাঁস, একদম হাঁসের মতো মুখ, খুবই সুন্দর।
দেখেন কালারটাও কিন্তু খুবই সুন্দর, ব্লু পেস্ট কালার এটা। আচ্ছা ঠিক আছে, নিচের সাইড দেওয়া কিন্তু খুবই সুন্দর, রাবারের চাকা, খুবই সুন্দর।
নিচের গুলো দেখেন, চাকাগুলো দেখেন, এটা রাবারের চাকা, কিন্তু রাবারের চাকা, ডাবল ব্রেক থাকবে দুইটা, দুই পাশে দুইটা ব্রেক থাকবে।
ব্রেক থাকবে দুই পাশে দুইটা। আচ্ছা ঠিক আছে, সিট থাকবে, সিটটাও কিন্তু ফোমিং করা, খুবই সুন্দর সফট।
হ্যাঁ, খুব সুন্দর সফট,
আর হচ্ছে এখানে মিউজিক হবে এবং লাইটিং হবে।
লাইট জ্বলবে।
আচ্ছা, এটা তো ছোট্ট একটা ডাইনিং স্পেস হবে, খেলনা আছে,
এটা খেলনা আছে, এই যে দেখেন ছোট্ট খেলনা, ডাইনিং স্পেস আছে, দুই পাশে দুইটা ঝুনঝুনি থাকবে এবং হ্যান্ডেলও আছে, হ্যান্ডেলও আছে।
ঝুনঝুনি থাকবে, হ্যান্ডেল আছে। এইটার দাম কত রবিন ভাই?
এটার দাম থাকছে 1750 টাকা, 1750।
1750।
এটাও তিনটা কালার পেয়ে যাবে অ্যাভেলেবেল, ব্লু, পেস্ট এবং পিঙ্ক, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে, মাত্র 1750 50 টাকা।
আচ্ছা আচ্ছা, এটারও তিনটা কালার কিন্তু এভেলেবেল পেয়ে যাবেন আপনারা। এটার দাম হচ্ছে মাত্র 1750 টাকা। কি সুন্দর সুন্দর ওয়াকার গুলোর দাম এত কমের মধ্যে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে থাকছে হলো আপনার আকিজের ওয়াকার।
আচ্ছা,
এই দেখেন আকিজ কোম্পানি, এটা আপনি খেলা দিলে যাবে, একদম চলে যাবে হালকা।
আকিজ কোম্পানির, ওয়াও, মানে যেভাবে ঠেলা দিবে ওইভাবে চলবে, হালকা ঠেলা দিলেই চলবে।
এই দেখেন, এটা হলো আপনার চাকাগুলো দেখেন খুবই হেভি কিন্তু, এটা মোটা চাকা।
খুবই হেভি চাকা, চায়না চাকা, এগুলো মোটা চাকা।
হ্যাঁ, এটা আবার সেফটি লক আছে, এই দেখেন সেফটি লক আছে।
আচ্ছা ঠিক আছে, সেফটি লক আছে এখানে।
এটা চাপ দিলে এখন টানলেও এটা খুলবে না, বাচ্চা যতই লাফালাফি করুক, এখানে বসে লাফালাফি করুক যতই, এটা কি ভাঁজে ভেঙে বা ছুটে পড়বে না।
ওকে, খুলবে না মানে। আচ্ছা আচ্ছা, বাহ,
আবার লক খুলে দেবে, এই যে লক আছে, লক চাপ দিলেই এই যে বসে যাবে, আবার পুরোটা বসবে না, আবার কিন্তু লক আছে, এটা ডাবল লক, এই যে
আচ্ছা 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 আচ্ছা, নিচে নেমে যাবে। আচ্ছা, ওয়াও, এত সুন্দর লক,
হ্যাঁ ডাবল লক, একটা তো লক আছেই নিচে, আবার একটা এখানেও আছে এক্সট্রা লক।
বাহ। আচ্ছা, এক্সট্রা লক আছে। আচ্ছা, এখানেও কি মিউজিক হবে?
এখানেও মিউজিক হবে, বিভিন্ন মিউজিক হবে, দুইটা খেলনা থাকবে ঝুনঝুনি, খুব সুন্দর।
5-6টা মিউজিক হবে। আচ্ছা আচ্ছা,
আর সিটটা দেখেন কত মোটা আর একদম সফট, হ্যাঁ খুবই সুন্দর।
মোটা সিট, খুবই সফট এবং মোটা সিট কিন্তু থাকবে এখানে আকিজ কোম্পানির। এটার দাম কত ভাই?
এটার দাম থাকছে হলো আপনার অফার প্রাইস, যেহেতু বলছি এটা আপনার 3300 টাকা কোম্পানি প্রাইস দেওয়া আছে, আমরা রাখছি মাত্র 2850 টাকা, তো 2800 টাকা রাখবো, 2800 টাকা আজকে অফার প্রাইসে
আচ্ছা আচ্ছা, 2800 টাকা কিন্তু এইটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা আলভিয়া বেবি শপে।
2800। কালার আছে তিনটা কালার, হ্যাঁ
আকিজ কোম্পানির কালার আছে তিনটা, ব্লু, হোয়াইট, পিঙ্ক এবং হচ্ছে ইয়েলো কালার।
ইয়েলো, হ্যাঁ
তিনটা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 2850 টাকা, 2800 টাকা।
2800 টাকা, 2800 টাকা, হ্যাঁ মাত্র 2800, হ্যাঁ ফ্ল্যাট রেট 2800 টাকা।
ঠিক আছে, ওকে, ফ্ল্যাট রেট, একবারে ফ্ল্যাট রেট। আচ্ছা, এটা
তারপরে থাকছে হলো চাইনিজ, এগুলোর মধ্যে চায়না, এগুলো এতক্ষণ দেখেছি যেগুলো দেখাচ্ছি দেশি, এখন দেখাচ্ছি চায়নাগুলো।
আচ্ছা চাইনিজ,
হ্যাঁ এগুলো চাকাগুলো দেখেন একদম সিলিকন, রাবার হলো সিলিকন চাকা,
এগুলো কিন্তু সিলিকন, কোনো গুঁড়ো গুঁড়ো নাই, কিচ্ছু নাই, একেবারে সিলিকন চাকা, খুবই সফট, স্মুথ চলবে,
একদম স্মুথ চলবে, যেখানে চালাবেন কোনো শব্দ নাই, কোনো আওয়াজ নাই, সাউন্ডলেস একদম।
মানে সাউন্ডলেস, একেবারে কোনো আওয়াজ নাই, শুধু মিউজিকের আওয়াজটা হবে মিউজিক বাজালে, দুইটা ব্যাটারি লাগালে।
হ্যাঁ মিউজিক হবে, ওয়াটারপ্রুফ সিট,
মডেলটাও কিন্তু খুবই সুন্দর, ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু হাঁসের মতনই ডিজাইন, খুবই সুন্দর।
এটা সিটটা কিন্তু হ্যাঁ কালার আছে, এটার মধ্যে কালার আছে, কালার দেওয়া যাবে।
আচ্ছা, কালার আছে তিন চারটা। আচ্ছা ঠিক আছে, সেটটা ওয়াটারপ্রুফ আছে।
আর সিটটাও কিন্তু ওয়াটারপ্রুফ সিট, এটা পানি পড়লে টানি পড়লে একদম ঝরে যাবে, সাথে সাথে শুকিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, জোরে যাবে, ঠিক আছে।
এটাও সেফটি লক গুলো দেখা দেই, এই যে অটো লক, চাপ দিলে যতটুকু দরকার হয় ছোট বড় করতে পারবে, ঠিক আছে।
এইটা সেফটি লক গুলো কিন্তু অটো লক, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, যতটুকু চান ছোট বড় করে নিতে পারবেন, খুবই সুন্দর। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম থাকছে হলো 2850, 2850, মাত্র 2850 টাকা, 2850 টাকা।
2850। বাহ, খুবই সুন্দর। চায়না ওয়াকার 2850 টাকা, আনবিলিভেবল, একদম একদমই অবিশ্বাস্য।
হ্যাঁ তিনটা কালার অ্যাভেলেবেল, কালার চাইলে আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে কালার দেখাতে পারবো, ঠিক আছে।
ঠিক আছে, তারপরে কোনটা?
তারপরে দেখাবো হলো piano, piano piano walker, piano walker, piano খেলবে, পিয়ানো বাজাবে, আবার বসে বসে ওয়াকার হাঁটবে, সবকিছু করতে পারবে।
piano. piano কি আবার? Piano walker. আরে কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা,
এই দেখেন
বাহ, মানে ডাইনিং স্পেস হয়ে গেল, আবার পিয়ানোর মতন ম্যাট হয়ে গেল।
একদম পিয়ানো মতো, একদম ডাইনিং ম্যাট হয়ে গেল
বাহ, খুবই সুন্দর, এত সুন্দর জিনিস, মানে অমায়িক একটা জিনিস। এটা কিন্তু আলাদা করে দেখা যাচ্ছে বাচ্চা বড় বড় হয়ে গেলে বিছানা নিয়েও আলাদা করে খেলতে পারবে, পিয়ানো ম্যাট মানে বা পিয়ানো, একটা ছোট পিয়ানো হিসেবে খেলতে পারবে।
একদম খোলা দেখাই আপনাকে, এই দেখেন খেলতে পারবে। এটা লাইটিংও খুব সুন্দর,
আচ্ছা ঠিক আছে, এইখানে হচ্ছে সিট আছে, সামনে একটা খেলনা হবে।
চাকাগুলো কিসের?
এই যে সামনে একটা ঝুনঝুনি, এই যে স্ট্যান্ড আছে খেলনা সহ, ঠিক আছে?
বাহ, খুবই সুন্দর দেখতে, কিন্তু খুবই সুন্দর লাগছে।
চাকাগুলো কিন্তু একদম এই যে সিলিকন চাকা, এগুলো আবার টানা রড আছে, টানা রড, টানা রডের সাপোর্ট আছে।
সিলিকন চাকা, টানা রডের সাপোর্ট আছে। টানা রডের সাপোর্টটা কি কাজে দেয় ভাই?
কি কাজে যায় এটা বডির উপরে কোনো আপনার প্রেসার পড়বে না, এটা সম্পূর্ণ প্রেসার পড়বে আপনার টানা রডের উপরে।
বডির উপরে প্রেসার পড়বে না।
এই যে একটা স্প্রিং করবে, স্প্রিং করবে, হ্যাঁ স্প্রিং করবে, হ্যাঁ
ওকে, মানে স্প্রিং করবে, মানে দেখা গেছে যে কোনো সমস্যা হবে না, প্রেসারটা থাকবে হচ্ছে টানা রডের ভিতরে। আচ্ছা ঠিক আছে, ব্রেকও আছে, এটাও ব্রেক করে রাখা যাবে।
টানা রডের ভিতরে। এটা কিন্তু ব্রেকও আছে, এটার সাথে আবার ব্রেকও আছে, এই যে ব্রেক করে রাখা যাবে, দুইটা ব্রেক, দুইটা ব্রেক আছে, ব্রেক করে রাখা যাবে, ঠিক আছে?
বাহ, খুবই সুন্দর, দুইটা ব্রেক আছে, ব্রেক করে রাখা যাবে। আচ্ছা ঠিক আছে রবিন ভাই, এটার দাম কত?
এটার দাম থাকছে 3250 টাকা, 3250 টাকা চিপে, একদম পাইকারি রেট,
3250, মানে এত চিপে। পিয়ানো প্লাস হচ্ছে সিলিকন চাকা, মানে মানে সবকিছু কিন্তু এর মধ্যে ফ্যাসিলিটি আছে ইনশাআল্লাহ।
সবকিছুই
টানা রডের সাপোর্ট আছে। মাত্র 3250 টাকায় কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল এই ওয়াকারটা পেয়ে যাবেন।
3250 টাকা, তিনটা কালার অ্যাভেলেবেল। হ্যাঁ লোক আছে।
ব্র্যান্ড হচ্ছে নুকাসের। ওকে,
তারপরে থাকছে হলো আপনার rocking walker, rocking walker দুইটা কোয়ালিটি, এই যে এই দেখেন
rocking walker, দুইটা কোয়ালিটি। রকিংটা মানে কি, মানে রকিংও হবে নাকি?
রকিং চেয়ারের মতো আপনি দেখা দিচ্ছি, হ্যাঁ রকিং রক হবে।
রক হবে।
এই যে এখান থেকে খুলে দিলাম, এই যে পুশ করে, এই
আচ্ছা আচ্ছা, আরে কি করলেন? ওকে, মানে এটা হচ্ছে আপনি ভাঁজ করে দিলেন, ভাঁজ করে কিন্তু এখন রকিং হয়ে গেল। বাচ্চা দেখা গেছে হাঁটলো না, সে বসে থাকলো বাস্কেটে পা দিয়ে, এখন রক খেলো ও দোল খেলো।
হ্যাঁ দোল খেলো
বাহ, খুবই সুন্দর, মানে খুবই অমায়িক কিন্তু একটা জিনিস, মাছের মতন একটা ওয়াকার, দেখতেও খুবই সুন্দর।
মাছের মতো ওয়াকার। এই যে এটা আওয়াজ হবে, এই যে দেখেন এটা ডাইনিং আছে, এটা এগুলো হলো মাল্টি ফাংশন, ঠিক আছে?
ওয়াও, আওয়াজ হবে, মাল্টি ফাংশন, একের ভিতরে সবকিছু আছে।
একের ভিতরে সবকিছু পাবেন, একের ভিতরে সবকিছু পাবেন।
দেখা গেছে যে টানা রডের সাপোর্টও আছে, তারপরে হচ্ছে আবার সিলিকন চাকা, আচ্ছা
সাপোর্ট আছে, সিলিকন চাকা, রকার এবং ডাইনিং স্পেস এবং ট্রলি আছে, ট্রলি সবকিছু, মিউজিক তো আছে, সবকিছু একের ভিতরে সব।
ট্রলি, আবার মিউজিক তো আছেই। বাহ, খুবই সুন্দর। এইটার কালার কয়টা বা এটার কালার কয়টা, দোনোটা কি একই?
এটার কালার, হ্যাঁ দুইটা না, দুইটা কোয়ালিটি একটু ডিফারেন্স, দামটাও একটু ডিফারেন্স।
কিভাবে ডিফারেন্সটা যদি একটু বোঝাই দিতেন।
ট্রলি এটার ডিফারেন্সটা হবে, এটা যেরকম চাকাটা একটু সিলিকনের, কিন্তু এটা আপনার প্লাস্টিক মিক্স, হ্যাঁ আর এটা ডাইরেক্ট রাবার, এই যে দেখেন রাবারের, খুবই সুন্দর।
আচ্ছা, প্লাস্টিক মিক্স, ডাইরেক্ট রাবার। বাহ, খুবই সুন্দর।
এটার বডিটার দিকে একটু দুইটা পার্থক্য, এটা একটু পাতলা বডি, এটা একটু ভারী বডি, দুইটা ওজনই আলাদা, ঠিক আছে?
আর আর ডিফারেন্স কি থাকবে? পাতলা বডি, হেভি বডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই জিনিসটা একটু হেভি হবে এবং এটাও মোটামুটি হেভি, খারাপ না, এটাও নিতে পারেন আপনারা ইনশাআল্লাহ।
দুইটাই চাইনিজ, দুইটাই হেভি, ধরতে গেলে দুইটাই হেভি, কিন্তু আপনার দুইটা দুই ব্র্যান্ডের। হ্যাঁ এই কোয়ালিটিটা একটু ডিফারেন্স।
দুইটা দুই ব্র্যান্ডের। এটা বিএলবি কোম্পানির, এইটা কোন কোম্পানির? হ্যালো কিটি, নুকাস।
এটা নুকাস ব্র্যান্ডের, এটা বিএলবি, আর এটা হলো আপনার চায়না নুকাসের।
আচ্ছা আচ্ছা, কোনটার দাম কত রবিন ভাই? এটাতে
এটার দাম থাকছে হলো আপনার 5500 টাকা, 5500।
5500। আচ্ছা, আর
আর এটার দাম থাকছে হলো আপনার 4800, 4800, 700 টাকা ডিফারেন্স।
4800, মানে 700 টাকা একটা ডিফারেন্স থাকবে।
হ্যাঁ
এটাতে ছাতা আছে, পেছনে হ্যান্ডেল আছে, এটাতেও রকিং হবে, বাস্কেট আছে নিচে, এটাতে ডাইনিং স্পেসও হবে এবং মিউজিকও হবে। এটা হচ্ছে হ্যালো কিটি, আর এইটা হচ্ছে কিন্তু আপনার মাছ ওয়াকার।
মিউজিক হবে, মাছ ওয়াকার, হ্যাঁ
এটার দাম 4800 টাকা, আর এটার দাম হচ্ছে ৫৫০০ টাকা।
৫৫০০ টাকা।
বাহ, খুবই সুন্দর।
কালার হবে এটার ভিতরে দুইটা কালার, পিঙ্ক এবং ব্লু।
প্রত্যেকটার মধ্যেই দুইটা কালার হবে, তিনটা কালার হবে।
আর এটার ভিতরে তিনটা কালার হবে, তিনটা কালার হবে। হ্যাঁ,
ঠিক আছে, এই কালারগুলো অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা যেটা নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করলেই কিন্তু এগুলোর সম্পর্কে ডিটেলস আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। আর হচ্ছে আলভিয়া বেবি শপ সবসময় বরাবরই একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে থাকে, সেই ডিসকাউন্ট প্রাইসই আপনারা দেখলেন এতক্ষণ। আর রবিন ভাই তো দোকানে অবশ্যই থাকবে সবসময় ইনশাল্লাহ। আপনারা দোকানে আসলে রবিন ভাই থেকে দেখে বুঝে সবকিছু প্রোডাক্ট নিতে পারবেন। সব লোকেশনটা আরেকবার বলে দিই, ১১৭ এবং ১১৮ নম্বর দোকান, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, নিউ মার্কেট, ঢাকা। ওনাদের নাম্বারগুলো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ ওনাদের মার্কেটে নেটওয়ার্কের প্রবলেম, এই জন্য ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ওনাদেরকে নক করলে ওনারা এই প্রোডাক্টগুলো ঢাকায়, ঢাকার বাইরে যে কোনো জায়গায় একেবারে হোম ডেলিভারি দিয়ে দিবে।
নেটওয়ার্কের ইস্যু যে কোনো জায়গায় Home delivery.
আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, ধন্যবাদ। দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। রবিন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।